নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আখতার আলী এবং তরুণজ্যোতি তিওয়ারি, এই জুটি কিন্তু নবান্নের ঘুমটা কাড়ল। অনেক চিন্তার ভাঁজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে। অন্তত এই মামলার রায় জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ থেকে যে রায়টা এলো, সিবিআই তদন্ত করতে যাবে আরজি করে। কিন্তু তার আগে আমার একটা ছোট্ট নিবেদন আছে বাংলা বার্তার দর্শকদের কাছে। কয়েকদিন আগে আলাপন বন্দ্যোপাধ্যায় রাজ্য রাজ্য সরকারের বা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ্য পরামর্শদাতা ইনিয়ে বিনিয়ে একটা প্রেস কনফারেন্স করেছিলেন না, প্রেস কনফারেন্স না, আমাকে পড়তে বলা হয়েছে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা চিঠি লিখেছেন বলে পড়ে শুনিয়েছিলেন না। সেই আলাপন বন্দ্যোপাধ্যায় একটা প্রেস বাইট দিচ্ছেন তার একদিন বোধহয় সম্ভবত আগে। সেখানে তিনি বলেছিলেন যথাসম্ভব মহিলাদের রাত্রিবেলা ডিউটি পরিহার করে চলতে হবে। তারই প্রেক্ষিতে একটা কথা উঠেছে, এই কথাটা আমারও মনের কথা বলে মনে হলো বাংলা বার্তার দর্শকদের বলছি। সেটা হচ্ছে এ রাজ্যে মুখ্যমন্ত্রী আর সরকারটা সামলাতে পারছেন না। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এমন একটা ব্যবস্থা কি করা যায় না যে বারো ঘন্টা একজন মুখ্যমন্ত্রী থাকবেন, বারো ঘন্টা আরেকজন মুখ্যমন্ত্রী থাকবেন? কেন মহিলা মুখ্যমন্ত্রী তিনি রাত বিরেতে কিছু ঘটনা হলে আলাপন বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতো তাঁরও তো বেরোনো উচিত নয়, যথাসম্ভব পরিহার করে চলা উচিত। তাহলে কে হবেন রাত্রিবেলার মুখ্যমন্ত্রী? সোশ্যাল মিডিয়াতে কথা চলছে ডক্টর সন্দীপ ঘোষকে ইন্টারিম মুখ্যমন্ত্রী করে দেওয়া হোক, রাত্রির বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত রাত্রিবেলাটা তিনি সামলাবেন, বাকি সময়টা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আছেন তেমন থাকবেন। তাহলে তার চেয়ারটাও থাকলো, আবার ট্রাস্টেড সন্দীপ ঘোষও রাত্রিবেলা পাহারা দিল নবান্ন। আমি রসিকতা করছি না কিন্তু, মানে ভেরি সিরিয়াস নোট। এই কথাটা কেন বললাম জানেন তো? আমাদের হাতে একটা ছোট্ট চিঠি এসছে, যে চিঠিটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে চিঠিতে, চিঠি ঠিক বলবো না, এটা একটা বার্থডে উইশ ডক্টর সন্দীপ ঘোষকে তিরিশে জুন দু হাজার বাইশ, মাত্র দু বছর আগে, বেশি দিন নয়, আজ থেকে প্রায় দু বছর আগে তিরিশে জুন দু হাজার বাইশ রাজ্যের মুখ্যমন্ত্রী, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনতে ভুল করবেন না, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। সেখানে কি লিখছেন? Dear Professor Ghosh, please accept my heartiest greetings and best wishes on your birthday. May you fulfill all your dreams and may your life be blessed blessed with more happiness, success and good health in the days ahead. I also wish your family members all the very best. With regards, Mamata Banerjee বলে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি শুভেচ্ছা জানিয়েছেন ডক্টর সন্দীপ ঘোষকে। আমি আজকে আচমকা একটা জন্মদিনের শুভেচ্ছাপত্র আপনাদের সামনে নিয়ে এলাম কেন বলুন তো? এই সন্দীপ ঘোষকে টানা আট দিন নাগাড়ে জিজ্ঞাসাবাদ করছে ইডি, সিবিআই। টানা না আট দিন জিজ্ঞাসাবাদ করছেন। সকাল দশটায় ঢুকছেন, রাত্রির বারোটায়, দশ ঘন্টা, এগারোটা ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, বোধহয় সেঞ্চুরি ক্রস করবেন আর দু একদিনের মধ্যে। তার মধ্যেই তার খবর যে তার পলিগ্রাফ টেস্ট হবে, আদালত অনুবাদ অনুমতি দিয়েছে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে একজন সুপার ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, যাকে এই রাজ্যের বিনীত গোয়েল বাহিনী এক মিনিটের জন্য, যখন ওই একত্রিশ বছরের কন্যা জীবন থেকে সরে গিয়েছিলেন, এক মিনিটের জন্য তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি।
যে ভদ্রলোককে প্রথম জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল kolkata পুলিশে যে কী কী ঘটনা ঘটেছে, আপনি কলেজের প্রিন্সিপাল, আপনি আসুন, আমি আমরা আপনার কাছ থেকে শুনবো, বা তার দফতরে চলে যেতে পারতেন। বিনীত গোয়েলের মনে হয়নি। কেন মনে হয়নি? তার কারণ অন্য যে কোনো এজেন্সি হলে মনে করতো, ধরুন সিবিআইয়ের হাতে তদন্ত গেছে, সিবিআই আট দিন ধরে নাগাড়ে তাকে জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে, তার মানে তার কাছে এমন কিছু ভ্যালুয়েবল ইনফরমেশন আছে, সিবিআই বুঝতে পেরেছে, সিবিআই বুঝতে পেরেছে তার পলি পলিগ্রাফ টেস্টটা হওয়া দরকার, তাই তাকে নাগাড়ে জিজ্ঞাসাবাদ করছে। তো প্রশ্নটা উঠছে, সেই মানুষটিকে বিনীত গোয়েলের বাহিনী এক মিনিটের জন্য জিজ্ঞাসাবাদ করেনি, তার কারণ মাথায় হাত আছে মাননীয়ার। ফলত সুপার ইনফ্লুয়েন্সিয়াল সেই পার্সনকে কিন্তু আমরা বলছিলাম যে রাত্রিবেলা এ রাজ্যে থাক থাকতেন মুখ্য মুখ্যমন্ত্রী হিসেবে, আমরা জানতে পারতাম একজন সুপার ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ওই নবান্নে বসে আছে, রাত পাহারা দিচ্ছেন, বাংলার মানুষের দেখভাল করার জন্য তিনি বসে আছেন। ভাবতে পারেন এমন একজন মানে শয়তান মানুষকেও জন্মদিনের শুভেচ্ছা গোটায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে তো জন্মদিনের শুভেচ্ছা জানান না, যে কোনো মানুষকে চট করে। অনেক সেলিব্রিটি আছেন যাদের কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুভেচ্ছা বার্তা যায় না, কিন্তু ডাক্তার সন্দীপ ঘোষ সেই তালিকায় এলেন কি করে? পরিষ্কার অঙ্কটা হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ সেই ক্যাটেগরির ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যিনি, যার সম্বন্ধে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে তিনি যখন সিকিউরিটির ব্যাপারে অভাব বোধ করছেন জানিয়েছেন, তিনি বলেছেন যে আপনি তো আপনি তো আপনি তো আপনি তো রাজ্য সরকারই চাইলেই রাজ্য সরকারের কাছে সিকিউরিটি পাবেন, এবং ঠিক তাই এই মুহূর্তে সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ি ভাড়া দিচ্ছে প্রচুর সেখানকার মানে kolkata kolkata পুলিশের ওই বিনীত গোয়েলের বাহিনী। অথচ দেখুন আখতার আলী, যে মানুষটা দাঁতে দাঁত চেপে গত এক বছর দেড় বছর ধরে লড়ে যাচ্ছেন, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাকে থ্রেট কল পর্যন্ত পেতে হচ্ছে এবং জীবনহানির আশঙ্কা আছেন, সেই মানুষটাকে কিন্তু পাহারা দেওয়ার জন্য রাজ্য পুলিশ নেই। সন্দীপ ঘোষকে পাহারা দেওয়ার জন্য প্রচুর পুলিশ সেখানে বসে রয়েছে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে জন্মদিনের শুভেচ্ছাটা ভাবুন, তাহলেই বুঝতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী খুব কাছের লোক, ট্রাস্টেড লোক না হলে কেউ জন্মদিনের শুভেচ্ছা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে পান না। তিনি পেয়েছেন, তাকে আমাদেরও শুভেচ্ছা। আবার একটা জন্মদিনের পরই আজকে এত কিছু কাণ্ড ঘটছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি আপনাদের, সন্দীপ ঘোষ কতটা অপরাধী অপরাধ করেছেন কিনা সেটা তো সিবিআই দেখবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে পরিবেশ যে পরিস্থিতি তৈরি হয়েছে, একটা ঘটনা কিন্তু আমি বলছি নবান্নের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কোন ঘটনা বলুন তো? আক্তার আলীর ঘটনা। আক্তার আলী কে আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন, ভাইস প্রিন্সিপাল না, ডেপুটি সুপার ছিলেন। এবং সেই ডেপুটি সুপার থাকাকালীন যখন কোন কিছু অ্যানোমালি হয়েছিল তাকে একটা তদন্ত কমিটির মধ্যে রাখা হয়েছিল, সেই তদন্ত কমিটি থেকে আচমকা তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরেই তার তিনি যখন বারবার সুদীপ্ত রায়, একজন বিশিষ্ট ডাক্তারবাবু, রোগী কল্যাণ সমিতির সভাপতি সম্ভবত এখনও, তো সেই ডাক্তার সুদীপ্ত রায়কে যখন অভিযোগ জানাতে গিয়েছেন সন্দীপ ঘোষ সম্বন্ধে, তখন তাকে ভয় দেখানো হয়েছিল বিভিন্ন লেভেল থেকে, শুধু তিনি নন অন্যান্য লেভেল থেকে ভয় দেখানো হয়েছিল যে আপনাকে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে, আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সন্দীপ ঘোষ অত্যন্ত ভালো লোক, কোয়ালিটি লোক, তার বিরুদ্ধে কোনো অভিযোগ জানাবেন না। কেন সন্দীপ ঘোষ ভালো লোক? তার কারণ তিনি মুখ্যমন্ত্রীর কাছের লোক, ফলে মুখ্যমন্ত্রীর কাছের লোক হলে ভালো লোক হবেন। আর সেই ভালো লোক সম্বন্ধে আখতার আলী কী কী অভিযোগ না সামনে তুলে নিয়েছেন উইথ ডকুমেন্ট, উইথ এভিডেন্স। আমি দেখছিলাম তেসরা জুলাই দু হাজার তেইশ সম্ভবত চোদ্দোই জুলাই দু হাজার তেইশ, তারপর বোধহয় বিশে জুলাই না একুশে জুলাই দু হাজার তেইশ, পরপর তিন দিন কী কী ঘটেছিল। তেসরা জুলাই প্রথমে ভিজিলেন্স কমিশনকে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে চিঠি দিয়েছেন আখতার আলী যে এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, এই তার ডকুমেন্ট, এই তার এভিডেন্স, বিল, ভাউচার, রসিদ, যা যা জালিয়াতি যেখানে যেখানে হয়েছে সমস্ত, সেই ডেড বডি সরানো থেকে শুরু করে এর মানে সিকিউরিটি এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে যা যা পেয়েছিলেন, কয়েকশো কোটি টাকার স্ক্যামের ইঙ্গিত দিয়েছেন। কাকে দিয়েছিলেন? State vigilance anti corruption branch Paschimbanga সরকারের। তারপর সম্ভবত চোদ্দো তারিখ, আমি যদি ভুল না বলি চোদ্দো তারিখ, সে চোদ্দোই জুলাই তাঁদের পরবর্তী চিঠিটা দেন তিনি স্টেট ভিজিলেন্স কমিশনকে। পরবর্তীকালে বিশে জুলাই টুলাই সম্ভবত স্বাস্থ্য দপ্তরে চিঠি টিঠি দেন। রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত চিঠি পৌঁছেছিল, কোনো রেজাল্ট পাননি, কোনো কাজ হয়নি। মিডিয়াতে মুখ খুলেছিল। তারপর কি করা হয়েছিল? তাকে ট্রান্সফার করা হয়েছিল। তার চাকরিতে, চাকরি জীবনে বেশ কিছুদিন মধ্যেখানে সম্ভবত চাকরি বিরতিও করে দেওয়া হয়েছিল, যাতে তার পেনশন পরবর্তীকালে আটকে যাওয়া যায়। শেষ পর্যন্ত সম্ভবত তার হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে ঢোকানো হয়েছিল, সেখান থেকে বোধহয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছিল। তার ট্রান্সফার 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 করে করে তার জীবনটাকে বরবাদ করে দেওয়া হয়েছিল। সেই আখতার আলী কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রুখে দাঁড়ালেন। কি করলেন? তিনি কলকাতায় এলেন, শুধু এলেন না, তিনি সরাসরি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা মামলা করলেন। যখন মামলাটা করছেন তখনই আমার মনে হয়েছিল এই মামলাই কিন্তু পরবর্তীকালে এমন একটা দিন নিয়ে আসতে পারে যেখানে, এমন একটা দিনের সম্ভাবনা হতে পারে যেখানে আপনারা জানেন এ রাজ্যের শিক্ষামন্ত্রী প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, এ রাজ্যের খাদ্যমন্ত্রী তিনিও প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, বেরোতে পারছেন না। এ রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কেউ কি তাহলে মাটিতে গড়াগড়ি খাবেন? কে খাবেন বলার অপেক্ষা রাখে না, নাম নেওয়া বারণ, তাই বললাম না। কিন্তু প্রশ্নটা হলো, সেই আখতার আলী কিন্তু একাই নবান্নকে টলিয়ে দিলেন। কেন বলছি বলতো? যে মামলাটা করেছেন সেই মামলাটার সমস্ত নথি দিয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে একটা মামলা করেছেন, সেটা নিয়ে আমরা একটা প্রতিবেদন পেশ করেছি এবং আপনাদের কাছে আপনারা জানেন সেটা। সেখানে তিনি আবেদন করেছেন যে ইমিডিয়েটলি ইডিকে তদন্তভার দিয়ে দেওয়া হোক এই করাপশানে। কোন করাপশান? যে করাপশনগুলো তিনি গত দু হাজার তেইশ সালে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত ঘটে যাওয়া একদম ক্রমবর্ধমান করাপশন, সেই করাপশনগুলো নিয়ে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা অভিযোগ জানিয়েছিলেন, মিডিয়াতে মুখ খুলেছেন, এমনকি এবিপি আনন্দে গিয়ে মুখ খুলেছিলেন, সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন, কিন্তু সবাই তারপর চুপ করে গিয়েছেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছিলেন না এই করাপশনগুলো আলটিমেটলি তার বিহিত হোক। তাহলে তো তিনি ভিজিলেন্স কমিশনকে বলতেন, পাঁচ মিনিট লাগতো, পাঁচ মিনিট লাগতো রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আর্থিক তছরূপের আর কেন্দ্রীয় সরকারের দেওয়া অর্থের যে তছরূপ, সেই তছরূপের বিহিত করার জন্য। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী চাননি, কারণ সন্দীপ ঘোষকে বসিয়ে রেখেছেন। কি সেই স্বার্থ, কি সেই কারণ? একুশ জন উকিলকে এমনি এমনি দাঁড় করিয়ে রেখেছেন। এই যে একুশ জন উকিল দুদিন ধরে কয়েক কোটি টাকা রাজ্য সরকারের ভাঁড়ার থেকে চলে গেল, এমনি এমনি করেছেন নাকি? করেছেন তার কারণে এই দুর্নীতিটা চলতে দিয়েছেন। ভিজিলেন্স কমিশন, অ্যান্টি করাপশন মঞ্চ, স্বাস্থ্য ভবন, সমস্ত যেখানে যেখানে অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ পৌঁছেছিল, সমস্ত অভিযোগ ধামাচাপা দিয়েছে। কি সেই স্বার্থ বলার অপেক্ষা রাখে? কালীঘাটের বাণিজ্য পরিবার যুক্ত এই সমস্ত করাপশনের সঙ্গে, মানুষ প্রশ্ন করছে, সেই প্রশ্নগুলো নিয়ে এলাম। কিন্তু কি করেছেন আখতার আলী? আখতার আলী একটা সরাসরি kolkata হাইকোর্টে মামলা আছে, ইডি তদন্ত চেয়েছেন যে ইডি ইমিডিয়েটলি তদন্ত করুক। যে করাপশনগুলো নিয়ে তদন্ত চেয়েছেন সেই করাপশনগুলোর ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী কদিন আগে কি করেছেন জানেন? আচমকা একটা সিট গঠন করে দিয়েছেন চারজন অফিসারকে। সেই চারজন অফিসার যে সিট গঠন করা হয়েছিল, তার সেই চারজন পুলিশ অফিসার, কোনো ফাইন্যান্সিয়াল দপ্তরের অফিসার নন। প্রণব কুমার, ওয়াকার রেজা, সোমা দাস মিত্র, ইন্দিরা মুখোপাধ্যায়, চারজন পুলিশের অফিসার। কিসে তদন্ত করবেন? ফাইন্যান্সিয়াল করাপশন করবে। ফাইন্যান্সিয়াল করাপশনের ওই আরজি করে ফাইন্যান্সিয়াল করাপশনের তদন্ত করবে, অথচ ফাইন্যান্স দপ্তরের কোনো অফিসার সেখানে নেই। বুঝতে পেরেছেন অঙ্কটা? আমরা সেদিনই বলেছিলাম এটা তথ্য লোপাট করার জন্য এই ট্রাস্টেড পুলিশ অফিসারদের নিয়োগ করেছেন এই সিট গঠন করাটা। এবার কি হলো, গতকাল সেই সিট গঠন হয়ে গেছে। সিট গঠন সিট এবার লালবাজার ডেকে পাঠালো এই ডাক্তার এর সন্দীপ কে ডেকে পাঠানো এবং তার প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই সমস্তটা তদন্ত শুরু করবে। কিন্তু তার মধ্যে তো টানা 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 তদন্ত চালাচ্ছে সিবিআই, ফলে তিনি লালবাজারে যেতে পারলেন না। সিট গঠন হয়ে গেল। এবার সিট আমরা বলেছিলাম যে তথ্য লোপাট করানো, কারণ রাজীব কুমারের সেই দু হাজার মানে বারো তেরো মনে আছে, যখন সেই রাজীব কুমারকে দিয়ে অর্ণব ঘোষদের দিয়ে ব্যাংকের লকার খুলিয়ে সারদার নথি লোপাট, দীর্ঘ ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আছে, ফলে নথি লোপাট করার জন্য সিট তৈরি করা হয়েছিল। এবার আক্তার আলী যে মুহূর্তে kolkata হাইকোর্টে মামলাটা করলেন, kolkata হাইকোর্টে রাজর্ষি ভরদ্বাজের গতকাল শুনানি ছিল। সেই শুনানিতে কি হয়েছে আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। সরাসরি এই তদন্তভারটা সিবিআইকে দিয়েছেন, ইডিকে দেননি, সিবিআইকে দিয়েছেন। আমার প্রশ্ন জেগেছিল আর্থিক তছরূপ সেখানে সিবিআইকে দিলেন কেন? এর কারণটা খুব সহজ পরিষ্কার। তার কারণ সিবিআইকে দেওয়ার কারণটা হচ্ছে সিবিআই করাপশনের পার্টটা ইনভেস্টিগেট ওখানে, মানে যেহেতু এই মৃত্যু হত্যা তদন্ত সংক্রান্ত করাপশনের ব্যাপারটা, মৃত্যু হত্যা তদন্তটা করছে সিবিআই, তার সঙ্গে এটাকে রিলেট করে দিচ্ছেন একই সঙ্গে যে এই একই সঙ্গে এই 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 করাপশন, এই আর্থিক করাপশনের ব্যাপারটাও তারা ইনভেস্টিগেট করুক, এবং যে মুহূর্তে খোঁজ পাবে অর্থ আর্থিক তছরূপ আছে সঙ্গে সঙ্গে ইডিকে ডেকে দিয়ে দেবে। তার জন্য কিন্তু kolkata হাইকোর্টে কোনো মামলা করতে হবে না, kolkata হাইকোর্টে কোনো পারমিশন নিতে হবে না। ইডি কিন্তু স্বতঃপ্রণোদিত হলে সিবিআই ডাকলেই কিন্তু তারা ঢুকে যেতে পারে। ফলে আলটিমেটলি কিন্তু ইডি ঢুকবে ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, এবং আরজিকর মেডিকেল হলে কলেজ এর এই করাপশনের সঙ্গে, এটা বাচ্চা ছেলেরাও জানে, করাপশনটা যুক্ত স্বাস্থ্য ভবন, যেখানে প্রাণভোমরা, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণভোমরা। ফলত ওই আরজিকর হয়ে সিবিআই কিন্তু চলে যাবে সরাসরি স্বাস্থ্য ভবন। এটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী টেনশন, অনেকদিন আগে থেকেই আঁচ করছিলেন যে কোনো কারণে যদি সিবিআই আরজি করে ঢুকে যায়, যার জন্য প্রাণপণ বিরোধিতা করেছিলেন, কিন্তু বিরোধিতা করে লাভ হলো না, সিবিআই মৃত্যুর হত্যা তদন্ত পেয়ে গেল। এবং রাজর্ষি ভরদ্বাজের এই রায়টার পর আমার এখন দেখা আমাদের এখন দেখার দরকার যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার সরাসরি সরাসরি এটা বিরোধিতা করার জন্য ডিভিশন বেঞ্চে যান কিনা। ওই ওই সঞ্জীব ঘোষকে দিয়ে চলে গেছেন আপনার ডাক্তার সঞ্জীবকে দিয়ে চলে গেছেন, একটা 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 মামলা করিয়ে দিয়েছেন। কি মামলা? যে না না এই ডিভিশন বেঞ্চে দেওয়া যাবে না, আমি ডিভিশন সিবিআইকে তদন্ত যেন না দেওয়া হয়। আমি আজকে একটা ছোট্ট করে আপনাদের কাছে একটা রিপোর্ট পড়ি। আমি তরুণজ্যোতি তেওয়ারি এবং ডাক্তার তরুণজ্যোতি তেওয়ারি এবং আখতার আলীকে বলেছিলাম নবান্নকে একাই এরা হেলিয়ে দিচ্ছেন। কেন বলছি বলুন তো? যে রিপোর্টটার জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের ঘর থেকে বেরিয়েছে, সেইখানে আমি একুশ নম্বর পয়েন্টটা আমি পড়ছিলাম, রিপোর্টের কপিটা আমার হাতে আছে বলে বলছি। সেখানে সেই রিপোর্টে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ মন্তব্য করেছেন, Thus, as the applicant has no objection to the formation and investigation of the special investigation team, the applicant cannot be added as a necessary party in this writ petition, and the application being C A N one of two zero two four is thereby dismissed. অর্থাৎ যে applicant has no objection to the formation and investigation by the S I T, বুঝতে পারছেন? অর্থাৎ আক্তার আলী সন্দীপ ঘোষের এই যে সন্দীপ ঘোষ তার আইনজীবীকে দাঁড় করিয়েছিলেন, আক্তার আলী সেখানে গিয়ে জানিয়েছে, আক্তার আলী যান না, সন্দীপ ঘোষ সেখানে গিয়ে জানিয়েছিলেন যে আমার কোনো আপত্তি নেই সিট তদন্ত করলে, কিন্তু সিবিআই তদন্ত করলে আপত্তি আছে বলে চট করে ঢুকেছিলেন। কিন্তু সিবিআই তদন্ত দিয়ে দিল এবং যেই মুহূর্তে সিবিআই তদন্ত দিয়ে দিল সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চে তার আইনজীবী ছুটলেন জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চে গিয়ে বললেন, স্যার আমাকে অ্যারেস্ট করে নেবে ইমিডিয়েটলি, এই তদন্ত প্রক্রিয়া সিবিআইয়ের জন্য বন্ধ থাকে। কিন্তু জাস্টিস হরিশ ট্যান্ডন বললেন সিঙ্গেল বেঞ্চের রায় আনুন, আমি এখন দ্রুত শুনানি করব না। অর্থাৎ আলটিমেটলি এটাকে স্টপ করানোর ব্যাপারে সন্দীপ ঘোষ যে চেষ্টাটা করলেন আইনজীবীকে দিয়ে, এটা শেষ পর্যন্ত কাজে এলো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সন্দীপ ঘোষ এত আইনজীবীদের অ্যাপয়েন্ট করছেন, কাজ করছেন কিভাবে? তিনি তো দশ ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা সরাসরি বসে আছেন। কোথায় বসে আছেন আপনারা সবাই জানেন, বসে আছেন সিজিও কমপ্লেক্সে। আদতে রাজ্য সরকার এই ব্যাকিংটা করছে, মানে আদতে রাজ্য সরকারই আলটিমেটলি এই সিবিআই তদন্ত যাতে না হয় এই ব্যাপারে সিটের সমস্ত নথি আজকে সকাল দশটার মধ্যে হ্যান্ড ওভার করতে বলা হয়েছে সিবিআইকে, জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ দিয়েছেন, সেইটা যাতে না হয় সেইটা আটকানোর জন্য চেষ্টা করলেন। কিন্তু খেয়াল করে দেখুন, মানে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে সন্দীপ ঘোষের আইনজীবী তিনি তিনি নিশ্চিতভাবে জানিয়েছেন যে সিট তদন্ত করলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সিবিআই তদন্ত করলে তাদের আপত্তি আছে, যার জন্য ডিভিশন বেঞ্চে গেছেন। ওই সিটের তদন্ত, এই এই মামলাটা যেটা আক্তার আলী করেছেন, এই মামলাটাতে পার্টি হওয়ার জন্য আবেদন করেছেন। কে আবেদন করেছিলেন? এই সন্দীপ ঘোষ আবেদন করেছেন, তার আইনজীবী আবেদন করেছিলেন যে আমি এই মামলাটা পার্টি হতে চাই, যেটাতে যেটাতে সিবিআই ইডি তদন্তের জন্য আক্তার আলী আবেদন করেছেন। সেইটাকে ডিসমিস করে দিয়েছেন রাজর্ষি ভরদ্বাজ এই লজিকে যে তিনি তো সিট গঠনে আপত্তি জানাননি, তিনি বলেছেন সিট ঠিক আছে, কিন্তু যেহেতু সিট ঠিক আছে বলেছেন, সিবিআই দিয়েছি, সুতরাং এই ক্ষেত্রে মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হলো, এই মামলাতে তাকে ঢুকতে দেওয়া হলো না, তার আবেদনটাকেই রিজেক্ট করে দেওয়া হলো। বুঝলেন কিছু অঙ্কটা পরিষ্কারভাবে? প্রথম কথা হচ্ছে আমরা বলছি এটা আমাদের অবজারভেশন, ডাক্তার সন্দীপ ঘোষের এই মামলা লড়ার পেছনে আছে নবান্ন, আছে রাজ্য সরকার, এটা স্পষ্ট হয়ে গেছে এই ঘটনার প্রেক্ষিতে। এক। দ্বিতীয়ত হচ্ছে এবার সিবিআই ঢুকে পড়ছে কিন্তু আমার ধারণা আজকে যখন আপনার প্রতিবেদন দেখছেন নথি হাতে পেয়ে যাবে দশটার মধ্যে, যদি না রাজ্য সরকার বা স্টে অর্ডার টর্ডার সুপ্রিম কোর্টে গিয়ে নিয়ে টিয়ে চলে আসে বা ডিভিশন বেঞ্চ থেকে যদি নিয়ে না আসে, তাহলে হাতে পাবে। এবং আমার নিজের ধারণা আজকেই যখন এই প্রতিবেদন শুনছেন আরজিকর মেডিকেল কলেজে ঢুকে পড়বে শেষ পর্যন্ত সিবিআই আর্থিক তছরূপ সংক্রান্ত তদন্ত, এবং সেই রুট দিয়েই সেই গলিপথ দিয়ে একটা সুড়ঙ্গ আছে, যে টানেলের শেষে আছে স্বাস্থ্য ভবন, যে স্বাস্থ্য ভবনের মধ্যে লুকিয়ে আছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণভোমরা। বুঝতে পারছেন অঙ্কটা কোথায়, আমি কেন হেডলাইন দিয়েছি যে তো আক্তার এবং তরুণ দুই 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 মাথা উঁচু করা বাঙালি, তারা কিন্তু নাড়িয়ে দিল, প্র্যাকটিক্যালি নাড়িয়ে দিল সরকারকে, নবান্নকে। এবং আমি বলছি এই তদন্ত যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনোভাবে ইন্টারফেয়ার করে স্টে অর্ডার না দিয়ে দেয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে দিল্লির উচ্চতম শাসকরা যদি এখানে কোনো ইন্টারফেয়ার না করে সিবিআই এর ওপর, C B I can do a miracle. সাতাশ তারিখ নবান্ন অভিযান যেটা হচ্ছে না, যেখানে আমিও যাচ্ছি, আপনারা অনেকেই যাচ্ছেন শুনেছি, সাতাশ তারিখ নবান্ন অভিযানের আগেই যদি টলে যায় সরকার কিছু অবাক হবেন না। তবে এত দ্রুত টলবেন না, কেন চেয়ারটা তিনি নিজের প্রাণের থেকেও বোধহয় বেশি ভালোবাসেন, ফলত এত তাড়াতাড়ি টলবে না। সাতাশ তারিখ নবান্ন অভিযান হবেন, সবাই যাবেন, শান্তিপূর্ণভাবে যাবেন। কিন্তু প্রশ্নটা হলো তরুণজ্যোতি তিওয়ারি এবং আক্তার আলীকে বাঙালি বহুকাল মনে রাখবে। এই একটা সিবিআই তদন্ত কিন্তু শিক্ষা, খাদ্যের পর স্বাস্থ্যের দিকে হাত বাড়াবে এবং গন্তব্যস্থল প্রেসিডেন্সি জেলে হতেই পারে যদি ঠিকঠাক মতো তদন্ত চলে। এইটুকু প্রত্যাশা জাগিয়ে আজকের এই প্রতিবেদনে আমি চলে যাব সেই সেই তরুণ আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, যিনি আক্তার আলী হয়ে এই অসামান্য লড়াইটা লড়ছেন, তাকে আমরা সরাসরি বাংলা বার্তার জন্য টেলিফোনে ধরেছিলাম। কি বলেছেন শুনুন।
তরুণ, সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
আহ, তোমাকে অভিনন্দন বলা উচিত কিনা জানি না, কিন্তু আলটিমেটলি সিবিআই তদন্তটা তুমি বার করে নিয়ে এলে আহ, আক্তার আলী হয়ে কোর্টে জাস্টিস ইয়ের ভরদ্বাজের বেঞ্চ থেকে। তো প্রশ্নটা হলো যে কি হলো কোর্টে, একটুখানি বলবে?
দাদা প্রথমে অভিনন্দন আমাকে না, অভিনন্দন দেওয়া উচিত আখতার আলীর মতো লোকজন যাদের মেরুদণ্ড এখনো আছে, পশ্চিমবঙ্গ থেকেও যাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি, তাদেরকে অভিনন্দন প্রাপ্য।
হুম হুম হুম
আমার অভিনন্দন আখতার আলীকে।
হুম অবশ্যই।
আজকে কোর্টে যেটা হলো, গতকালকে আমি অ্যাপ্লিকেশন, পরশুদিন অ্যাপ্লিকেশন লিভ নিয়েছিলাম, গতকাল মামলাটা লিস্টে ছিল, গতকালকে হিয়ারিং হয়েছে, আজকে হিয়ারিং হয়েছে। হিয়ারিংয়ের সময় অদ্ভুতভাবে সন্দীপ ঘোষের আইনজীবী ম্যাটারটার মধ্যে ঢোকে, ঢুকে গতকালকে যে কোর্ট প্রশ্ন করেছিল যে এসআইটি এতদিন পরে কেন, অভিযোগ দু হাজার তেইশে এতদিন পরে এসআইটি কেন, রাজ্য সরকার সেরকমভাবে উত্তর ছিল না।
হুম হুম
আজকে সন্দীপ ঘোষের আইনজীবী যখন ঢোকে, সন্দীপ ঘোষের আইনজীবীকে পরিষ্কার একটা প্রশ্ন করা হয়, আপনার কি এসআইটি নিয়ে কোনো প্রবলেম আছে? বললো না নেই।
হুম
তারপর অর্ডারটা হলো, অর্ডারটা হওয়ার পর সিবিআই অর্ডার হলো, অর্ডার হওয়ার পর আমরা দেখলাম পনেরো মিনিটের মধ্যে ডিভিশন বেঞ্চে ছুটলো, বললো আমাকে প্রোটেক্ট করুন, আমাকে অ্যারেস্ট করে নিতে পারে, সিবিআইকে ইনভেস্টিগেশন দায়িত্ব দিয়ে দিয়েছে। মানে যেই লোকটার এসআইটি নিয়ে প্রবলেম নেই, সেই লোকটার সিবিআই নিয়ে প্রবলেম আছে।
ঠিক,
মানে উনি কি কোনো মানে ইন্ডিকেশন পেয়েছিলেন যে এসআইটি ওনাকে বাঁচিয়ে দেবে, এসআইটি ওনার জন্য কিছু করবে না?
এটা পরিষ্কার পরিষ্কার।
এই একদম ইনফ্যাক্ট অর্ডারটাও যদি দেখেন, অর্ডার একুশ নম্বর প্যারাগ্রাফে পরিষ্কার লেখা আছে ওনার ভার্সনটা।
হুম হুম
তো যাই হোক, একটা অর্ডার হয়েছে, অর্ডার ডিভিশন বেঞ্চ ওনাকে বলেছে আজকে কোনো লিভ দেয়নি, ট্রাই করেছে, উনি হয়তো ডিভিশন বেঞ্চে যাবেনই। কিন্তু একটা কথা বলে রাখা ভালো, আপনার দর্শকরাও জানবেন যে অ্যাকিউজডের কোনো রাইট নেই চুজ করার কে ইনভেস্টিগেট করবে, এটা অ্যাকিউজডের রাইট নেই।
ঠিক।
কিন্তু সন্দীপ ঘোষ নিজে বাঁচার চেষ্টা করছে, কারণ এর ভিতরে পিছনে অনেক কিছু লুকিয়ে আছে, খালি অভিযোগ তো একটা নয় দাদা। এই মামলাটা যদি দেখেন আপনি, ওই বায়োমেডিক্যাল ওয়েস্ট থেকে আরম্ভ করে ট্রান্সফার থেকে আরম্ভ করে হসপিটাল মানে কোভিড ফান্ড নষ্ট করা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অভিযোগ আছে, পনেরো ফোল্ডে অভিযোগ আছে।
হুম
এগুলো সিরিয়াস, পাবলিক হেলথের উপর ডিপেন্ডেন্ট করবে, আমাদের টাকা আমাদের টাকা কেউ নষ্ট তার উপর ডিপেন্ড করছে।
হুম হুম
সিবিআই তদন্ত হওয়া উচিত, কারণ আমি প্রথম দিন থেকে বলে আসছি যে আমাদের ডাক্তার বোনটি মারা গেলেন, তার মৃত্যুটা শুধু রেপ এবং মার্ডার কেস নয়, তার পিছনে করাপশন অ্যাঙ্গেল আছে বলে আমার বিশ্বাস।
হুম
না হলে এক বছর পর রাজ্য সরকার হঠাৎ করে তড়িঘড়ি এসআইটি করতো না। আর এসআইটি যে অফিসারগুলো দিয়েছে সে তাদের সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই, আপনি নিজেও জানেন।
হুম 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 হুম
সেটা নিয়ে একটা এফিডেভিটও আমি কোর্টে আজকে জমা দিয়েছি, এই অফিসারদের পুরো ডিটেল দিয়ে, তারা বকটুই কেসে কী করেছে, তারা সন্দেশখালিতে কী করেছে, তাদের পুরো ডিটেল দিয়েছি আমি, সন্দেশ ডিটেল দিয়েছি, কোর্ট পুরোটাই দেখেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখে আজকে সিবিআই অর্ডারটা দিয়েছেন, বলেছেন যেহেতু দুটো একই জায়গায় একই ইনসিডেন্টে মোটামুটি দুটো ইনভেস্টিগেশন এজেন্সি থাকলে প্রবলেম হতে পারে, এই জন্য সিবিআইকে দিয়েছেন। এর পিছনে আরেকটা ইস্যু আছে, সিবিআই আছে, ফিনান্সিয়াল করাপশন আছে, আমার দৃঢ় বিশ্বাস ইডিও ম্যাটারটাকে টেক আপ করবে।
হুম হুম এবং ইডি টেক আপ করতে গেলে তো কোর্টের পারমিশন আলাদা করে কোনো দরকার হবে না, সিবিআই অটোমেটিক।
লাগবে না, লাগবে না, লাগবে না। যদি এরকম হতো, যদি যদি এরকম হতো ইডিকে তদন্তভার দেওয়া হতো, সেক্ষেত্রে সিবিআইকে আসতে গেলে আলাদা করে কোর্টের মানে পারমিশন লাগতো। কিন্তু ইডি যেহেতু শিডিউল অফেন্সের মধ্যে পড়ছে, ইকোনমিক অফেন্স, সেক্ষেত্রে এই সিবিআই কেস স্টার্ট করলে ইডি আসতেই পারে।
আমার একটা অবজারভেশন আমি তোমাকে বলি তরুণ, এটা আমার মনে হয়েছে বলে আমি তোমাকে এই কথাটা বলছি। সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং লাগছে যে সময় দাঁড়িয়ে সন্দীপ ঘোষ, যিনি আট দিন ধরে জিজ্ঞাসাবাদের সম্মুখীন সিজিও কমপ্লেক্সে, মানে সকালে ঢুকছেন রাতে বেরোচ্ছেন, অথচ তিনি হাইকোর্টের সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিচ্ছেন যে আমাকে আইনজীবী দিয়ে যেভাবে হোক মামলাটাকে ফেস করাতে হবে।
না, তার এটা এটা অন্য একটা ইস্যু আছে, এটা তার তার ওয়াইফকে দিয়ে তিনি করাচ্ছেন, অ্যাপ্লিকেশন তার ওয়াইফ করছে।
আচ্ছা,
আর একটা মজার জিনিস জানা উচিত, ধরুন একটা হুইসেল ব্লোয়ার প্রোটেকশন মানে স্কিম বলে একটা আছে, সেখানে ডক্টর আক্তার ডক্টর আক্তার আলী না, আক্তার আলীর একটা প্রোটেকশন পাওয়া উচিত ছিল, তাকে প্রোটেকশন দেয়নি।
হ্যাঁ, হুম
উল্টো দিকে সন্দীপ ঘোষকে কিন্তু রাজ্য সরকার প্রোটেকশন দিয়েছে।
হুম হুম
সন্দীপ ঘোষের বাড়ির বাইরে পুলিশ পিকেট আছে, kolkata হাইকোর্টে একটা মার্ডার ফাইল করা হয়েছিল, সে ফাইল করে সে বলেছিল আমাকে প্রোটেকশন দাও, অদ্ভুতভাবে রাজ্য সরকার গিয়ে বলেছে না না আমরা অলরেডি দিয়ে দিয়েছি, মানে হাইকোর্টের অর্ডারের আগেই প্রোটেকশন দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম আচ্ছা,
সন্দীপ ঘোষের ওপর মানে আমাদের এই পুলিশ মন্ত্রী কতটা দয়াবান সে দেখলেই বোঝা যায় সন্দীপ ঘোষ।
মানে সন্দীপ ঘোষ প্রোটেকশন পেয়ে গেছেন, আখতার আলী কোনো প্রোটেকশন পাননি, তাই তো?
একদম না, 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 একদম পাইনি।
মানে তো আলটিমেটলি এটা কন্টেস্ট করতে রাজ্য সরকার বেরোচ্ছে না।
রাজ্য সরকার এখনো পর্যন্ত অ্যাপিল করেনি, তো আমি জানি না করবে কিনা।
হুম
সন্দীপ ঘোষ নিশ্চয়ই অ্যাপিল করবে। অ্যাপিল করলে আমরা তো রেডি আছি, কারণ অনেক কটা জাজমেন্ট আছে সুপ্রিম কোর্টের, ওই পয়েন্টটা সেটেল পয়েন্ট,
হুম হুম মানে এখানে
যে একটা অ্যাকিউজড চুজ করতে পারে না।
মানে যে কোনো সময় রাজ্য সরকার এটা এ করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই করতে পারে, নিশ্চয়ই করতে পারে, কারণ স্বাস্থ্য দপ্তর ইনভলভ।
হুম
স্বাস্থ্য দপ্তর মানেই হচ্ছে মুখ্যমন্ত্রী, আমাদের খাদ্যমন্ত্রী জেলে, আমাদের শিক্ষা পুরনো শিক্ষামন্ত্রী জেলে, মানে খাদ্যমন্ত্রীও মনে হয় লাইনে আছে।
হুম হুম হুম
মানে বেসিক নিড দাদা, শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য।
হ্যাঁ,
শিক্ষা এবং খাদ্য জেলে, স্বাস্থ্য বাকি আছে।
স্বাস্থ্যমন্ত্রীও স্বাস্থ্যমন্ত্রীও জেলের আশঙ্কা করছে, তুমি বলতে পার বলছো।
হ্যাঁ, যাওয়া উচিত, যাওয়া উচিত, কারণ যেই পরিমাণে স্ক্যাম একা ওই সন্দীপের পক্ষে সম্ভব নয়।
ঠিক।
আর যেখানে অভিযোগ করার পরও স্টেপ হয়নি।